আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা কি কি যোগ্যতা থাকলে এই সার্কুলার আবেদন করতে পারবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কত প্রয়োজন এবং আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন এবং কত টাকা প্রয়োজন, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো আমরা প্রথমে এখান থেকে আলোচনা শুরু করব। এখানে প্রথমেই রয়েছে ওয়ার্ড মাস্টার। এখানে পদ সংখ্যা একটি এবং গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি এবং গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর আছে এক নম্বরে স্টোর কিপার, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পর স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জমা জামানত প্রদান করতে হবে। এটা আড়াইশো শয্যাবিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের পদ সংখ্যা গেল। এরপর সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহ। এখানে পাঁচ নম্বরে রয়েছে গাড়ি চালক, পদ সংখ্যা দুইটি এবং বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনারা জিএসসি পরীক্ষা পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং এরপরে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা একশো ছাব্বিশটি। এই পদটাতে অনেক জনবল নিয়োগ করা হবে এবং এটির বেতন গ্রেড ষোলো এবং নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা কোনো সমান সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
স্টোর কিপার পদ সংখ্যা চারটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর পরিসংখ্যানবিদ পদ সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড চোদ্দ, এখানে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই ছিল আজকে পদ নিয়ে আলোচনা। এরপর আপনারা আবেদন সব কিছু শর্তাবলী রয়েছে। আগ্রহী প্রার্থীগণ C S M U N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন এবং আপনাদের এখানে বয়স, আবেদনকারী যারা আবেদন করবেন তাদের বয়সসীমা হতে হবে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনে সনদ প্রদত্ত জন্ম তারিখের ভিত্তি বয়স প্রমাণিত হবে। এরপর রয়েছে আপনারা আবেদনের সময়সীমা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা এটা দেখে নেবেন। আবেদনের শুরুর তারিখ চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ চব্বিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় রাত বারোটা পর্যন্ত। এবং এখানে দেওয়া আছে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদন সাবমিট হবে না। এরপর আপনারা প্রার্থী এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার প্রদান বা ফি, আপনাদের পরীক্ষার ফি বাবদ ব্যবহার প্রার্থীদের নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর ব্যবহারে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ একশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিষয় উল্লেখ অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
এবং এরপরে রয়েছে আপনাদের মৌখিক পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে, আমি এখন সেই বিষয়ে আলোচনা করব। মৌখিক পরীক্ষার সময় আপনাদের অবশ্যই এই কাগজপত্রগুলো নিয়ে যাওয়া লাগবে। তা হলো সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা সাময়িক সনদপত্র অথবা প্রত্যয়নপত্র অথবা অনুমতিপত্র, জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র কর্তৃক ইস্যুকৃত নাগরিকত্ব সনদ, এরপর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র, এরপর আবেদনকারীর পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি। এরপর মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্ব সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র অথবা প্রমাণক। এবং এরপর হচ্ছে আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন অথবা পৌরসভার মেয়র অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র প্রয়োজন পড়বে। এরপর ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক অথবা দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র। এরপর প্রথম গেজেট শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং এরপর প্রযোজ্য ক্ষেত্র কম্পিউটার দক্ষতা প্রমাণস্বরূপ সনদপত্র, এরপর ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন এবং অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট ছবি। এই ছিল আপনাদের বিভিন্ন কি কি কাগজপত্র প্রয়োজন তার বিস্তারিত। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।